Jemimah Rodrigues, yes, আমরা জিতে গেছি। জেমি জেমি জেমি, আমরা অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছি। অস্ট্রেলিয়াকে পরাজিত করে, মাইটি অস্ট্রেলিয়াকে পরাজিত করে উইমেন্স ওডিআই ক্রিকেট ইতিহাসের সর্বাধিক রান চেস করে আমরা পৌঁছে গেছি উইমেন্স ওয়ার্ল্ড কাপের ফাইনালে। এবং একই সঙ্গে আমরা বদলাও নিতে পেরেছি। অনেকে ভাববেন কিসের বদলা, দু হাজার তেইশ বিশ্বকাপ ফাইনালের বদলা? না, একদমই নয়। পুরুষদের ক্রিকেটের বদলা মহিলাদের ক্রিকেটে হয় না, কিন্তু আমরা যে বদলাটা নিয়েছি সেটা একেবারে আইকনিক একটা রিভেঞ্জ যাকে বলে। কয়েকদিন আগে এই এই বিশ্বকাপে, এই উইমেন্স ওয়ার্ল্ড কাপের যে গ্রুপ পর্ব ছিল, মানে যে রাউন্ড রবিন ফরম্যাটটা চলছিল, সেখানে অস্ট্রেলিয়া এই ভারতীয় দলকে হারিয়েছিল সবচেয়ে বেশি রান চেস করে। সেদিন তার একটা বিশ্ব রেকর্ড গড়েছিল। সেই বিশ্ব রেকর্ডটাকে আজ ভেঙে আমরা সেই অস্ট্রেলিয়াকে হারালাম এবং সর্বাধিক রান চেস করে ম্যাচটা জিতলাম। তিনশো উনচল্লিশ রান চেস করে আমরা জিতেছি। এর আগে উইমেন্স ওডিআই ক্রিকেটে এটা কেউ করে দেখায়নি। এবং সৌজন্যে জেমিমা রডরিগস কি ইনিংস খেললেন, কি খেললেন, কি খেললেন! উইমেন্স ক্রিকেট ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ একটা ইনিংস। তিনি বারবার বসে পড়ছিলেন, প্রচন্ড গরম, প্রচন্ড গরমের মধ্যে সেই নেমেছিলেন একদম শুরুতে, তিন নম্বরে নেমেছিলেন এবং সেখান থেকে পুরো শেষ পর্যন্ত তিনি টিকে রইলেন, দলকে জিতিয়ে ফিরলেন। এটা মানে কি বলবো, আমি কোনো ভাষা পাচ্ছি না তারও ইনিংসটা বর্ণনা কিভাবে করব আমি। একদম দৃঢ় এবং প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে আজকে ম্যাচটা জিতিয়েই ফিরবেন। মাঝে দু একটা লাইফ পেয়েছেন তিনি, কিন্তু বলে না যে সাহসী হয় ঈশ্বর তার সঙ্গে থাকে। আজ ম্যাচ শেষে জেমিমা রডরিগস যখন প্রেজেন্টেশন সেরিমনিতে এলেন, ম্যাচ সেরার পুরস্কার নিলেন, তখন তিনি কাঁদছেন। তিনি তিনি নিজের উপর বিশ্বাস রেখেছিলেন যে আমি জেতাতে পারি, এবং সেই বিশ্বাসটা তিনি একদম শেষ বল পর্যন্ত নিজের উপর রেখেছিলেন, আমি জেতাতে পারি, আমি ম্যাচ জিতিয়ে ফিরব। আমি ওই প্রেজেন্টেশন সেরিমনিতে পুরোটা শুনলাম তিনি কি বললেন। তিনি একটা জায়গায় তিনি বললেন যে ম্যাচ চলাকালীন তিনি বারবার বাইবেলের কিছু শ্লোক আর কি নিজের মনে মনেই উচ্চারণ করছিলেন, মানে মুখ নড়ছিল, পরিষ্কার দেখা যাচ্ছিল। এবং ম্যাচ প্রেজেন্টার জিজ্ঞাসা করলেন যে আপনি মুখ নাড়াচ্ছিলেন, কি বলছিলেন? তখন জেমিমা বললেন তিনি নিজের উপর, ঈশ্বরের উপর ভরসা রেখেছিলেন, তিনি পারবেন, তিনি জিতিয়ে ফিরবেন। যখন সেঞ্চুরি কমপ্লিট করলেন জেমিমা, একবারের জন্য সেলিব্রেশন করেননি, ব্যাটও তোলেননি, হেলমেটও খোলেননি, কিছু কিছুই করেননি, জাস্ট নর্মাল একটা রান এমনটাই, জাস্ট গেলেন সতীর্থর সঙ্গে একটু কথা বললেন, আবার চলে এলেন। তিনি জানতেন তখনও কাজ শেষ হয়নি, ওই জায়গাতে দাঁড়িয়ে সেঞ্চুরি সেলিব্রেশন করলে জাস্ট একটা সেলিব্রেশনই হবে, একটা ফটোজেনিক পোজ হবে জাস্ট, তার বেশি কিছু হবে না। এখনো তার কাজ বাকি, এখনো ভারতকে ম্যাচ জেতাতে হবে, এখনো মাইটে অস্ট্রেলিয়াকে হারাতে হবে। এর আগে ভারত বহুবার এরকম ভুল করেছে, লাস্ট মোমেন্টে এসে তীরে এসে তরি ডোবা যেটাকে বলে, কিন্তু এক্ষেত্রে জেমিমা রডরিগস তিনি দায়িত্ব নিয়ে শেষ পর্যন্ত ম্যাচটা জিতিয়ে ফিরলেন।
গরম, ক্লান্তি কিছুই তাকে আজকে আটকাতে পারেনি। জেমিমা রডরিগস কি খেলেছে, অসাধারণ একটা ইনিংস। একশো চৌত্রিশ বলে একশো চব্বিশ রান, চোদ্দটা বাউন্ডারি। না, এরকম বড় রান চেস করতে গেলে ছক্কা মারতেই হয় এমনটাও নয়। জেমি আজকে কোনো ছক্কা মারেননি, কিন্তু একশো চৌত্রিশ বলে একশো সাতাশ রানের দুর্দান্ত অপরাজিত ম্যাচ জেতানো ইনিংস খেলে তিনি জাস্ট বলে দিলেন আমরাও পারি, আমরা অস্ট্রেলিয়াকে হারাতে পারি। দেখুন, সত্যি কথা বলছি, এই উইমেন্স টিমের যে পারফরমেন্স এই ওয়ার্ল্ড কাপে খুব একটা ভালো ছিল না, এবং অস্ট্রেলিয়া এত রান তোলার পর আশা অনেকেই ছেড়ে দিয়েছিলেন। তাও ওই একটা কথা বলে না যে বিশ্বাস, টিমের উপর সে ভরসা রাখা, ফেথ, সেটা ছিল। এবং জেমিমা রডরিগস সেই ফেথ, সেই ওয়ান পার্সেন্ট ফেথ, সেটাকে হান্ড্রেড পার্সেন্টে পরিণত করলেন তার একটা দারুণ ইনিংসের মাধ্যমে। অসাধারণ, অসাধারণ। আজকের ম্যাচে harmanpreet kaur তিনিও অষ্টআশি বলে উননব্বই রান ইনিংস খেলেছেন, কিন্তু যে জায়গাতে আউট হয়েছেন সেই জায়গাতে বরং জেমির কাছে আরো বেশি দায়িত্ব চলে এসেছিল। ওই জায়গাতে দাঁড়িয়ে তিনি, দীপ্তি এবং রিচা, আমানজোতকেও আমি ধরলাম, ঠিক আছে ধরলাম চারজন, কিন্তু এদের মধ্যে ব্যাট হাতে কেউ যদি জেতাতে পারতেন রিচা এবং তার সাথে জেমি। দীপ্তিও ভালো প্লেয়ার, তার অভিজ্ঞতা রয়েছে, বাট স্টিল মানে কেউ যদি জেতাতে পারেন এই ভরসাটা আমার জেমি এবং রিচার প্রতি ছিল। কিন্তু রিচাও আউট হয়ে গেলেন, ওই জায়গাতে মনে হচ্ছিল যে গেল, হয়তো ম্যাচটা হাত থেকে বেরিয়ে গেল। জেমি নিজের উপর ভরসা রেখেছিলেন। দারুণ, দারুণ, দারুণ খেলেছে। মানে আজকের এই ম্যাচটা হয়ে যাওয়ার পর মনে হচ্ছিল যে আজকে এটা লাস্ট ম্যাচ, ভারত হয়তো বিশ্বকাপ জিতে গেছে, যেরকম সেলিব্রেশন চলছিল, প্রত্যেকে কেঁদে ফেলেছেন, আলাদাই সেলিব্রেশন চলছে, কিন্তু এই ম্যাচটা একটা আলাদাই ম্যাচ, একটা আলাদাই অনুভূতি ফিল করলাম আমি যেন, মানে কি কি জিতলাম, যে জেতাটা আমাদের, আমরা আশা ছেড়েই দিয়েছিলাম এটা আমরা জিততে পারবো না। শুরুতে শেফালি আউট হলেন, স্মৃতি আউট হয়ে গেলেন, ওই জায়গাতে আশা ছিলই না আমরা জিততে পারবো। সেই ম্যাচটা যখন জিতে ফিরি তখন একটা আলাদাই অনুভূতি চলে আসে। এটা একটা বিশাল বড় ম্যাচ ছিল। ফাইনালে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া থেকে অবশ্যই দক্ষিণ আফ্রিকা শক্তিশালী নয়, কিন্তু এই দক্ষিণ আফ্রিকার কাছে আমরা হেরেছি। আবার একটা বদলার ম্যাচ, আজকেই আর একটা বদলা, মানে একটা বদলা নিয়েছে ভারত, আরও একটা বদলা তারা নিতে পারে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে, যদিও সেটা অনেক দেরি আছে, এখনো অনেক মানে খাটাখাটনি করতে হবে টিমকে ফাইনালের আগে, বিশেষ করে বোলিং ডিপার্টমেন্টে, ইভেন ব্যাটিং ডিপার্টমেন্টেও, কারণ আজকে তারা জিতেছে কিন্তু বারবার এরকম ব্যর্থতা এসেছে। আশা করি আর আসবে না, অন্তত একটা ম্যাচে আসবে না, কারণ এই একটা অধরা ট্রফি উইমেন্স ক্রিকেটে ভারতের শ্রেষ্ঠত্ব এটা আজ পর্যন্ত আমরা পাইনি, সেটা হোক এটুকুনি চাই। সুতরাং এখনো অনেক দেরি আছে, কিন্তু জেমিমা যে ইনিংসটা আজকে খেললেন এটা মানে টিমের মধ্যে একটা মোরাল বুস্ট করবে, যাকে বলে, টিমকে আরো উদ্বুদ্ধ করবে এরকম ইনিংস, এইটুকুনি আমি বলতে পারি।
শেফালি এবং স্মৃতি শুরুটা ভালো করেছিলেন, কিন্তু আউট হয়ে গেলেন। দেখুন, রানের গতি আজকে শুরু থেকে বাড়িয়ে রাখতে হতো, ঠিক আছে? শুরুতেই আমি যদি দশ ওভারে তিরিশ পঁয়ত্রিশ রান করি তাহলে ওখান থেকে শেষ দিকে রান চেস করা খুব টাফ হয়ে যেত। সেটা ভালো করেছেন কিন্তু আউট হয়ে গেলেন এবং ওই জায়গাতে মনে হচ্ছিল হলো না। তারপরে হারমানও যখন নামলেন শুরুতে খুবই ধীর গতিতে খেলছিলেন পঞ্চাশ ষাটের স্ট্রাইক রেটে, তখন একটু মনেই হচ্ছিল যে কি হচ্ছে, কিন্তু ওই জায়গাতে উইকেটটা হাতে রাখা যে কতটা গুরুত্ব সেটা কিন্তু শেষ দিকে বোঝা গেল। জেমি এবং হারমানের পার্টনারশিপটা দারুণ হয়েছিল। হারমান প্রথম দিকে যতটা স্লো খেলেছেন শেষ দিকে রানের গতি ততটাই বাড়িয়েছেন, বরং জেমি ওই আশির পরে গিয়ে একটু যে মানে ধীর গতিতে ব্যাটিং করলেন, কোথাও মনে হচ্ছিল যে একশোর চাপ ফিল করছেন, একশো তাড়াতাড়ি পৌঁছাতে হবে, একটা সেঞ্চুরি করতে হবে, নকআউট সেমিফাইনালে রান চেস করতে এসে মনে হচ্ছিল যে জেমির মধ্যে এটা কাজ করছে, কিন্তু ওই জায়গাতে যেভাবে প্রেশারটা রিলিজ করলেন harman ব্যাটিং করে, এটাকেই বলে সিনিয়র একজন ক্রিকেটারের কাজ। সেই জিনিসটা আজকে হারমান খুব ভালো করেছে। হারমান এই গোটা বিশ্বকাপে প্রচুর ভুলভ্রান্তি করেছে, ফিল্ডিং এ বলুন, ক্যাপ্টেন্সির দিক থেকে বলুন এবং ব্যাটিং এর দিক থেকেও হারমান হচ্ছিল না। হারমানের এটা লাস্ট ওয়ার্ল্ড কাপ, হয়তো এরপরে হারমান অবসর নিয়ে নিতে পারেন ওডিআই ক্রিকেট থেকে, তো হচ্ছিল না সামহাও। সেই জায়গাতে দাঁড়িয়ে হরমনপ্রীত আজ অ্যাটলিস্ট সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচে যে ব্যাটিংটা করলেন, যে পারফরমেন্সটা করলেন, সেটা খুবই ভালো। স্টিল তাকে জিতে আসার একটা, ঠিক আছে জিততে তো আমরা গেছি, কিন্তু তবু আমি বলবো জিতে আসলে ভালো হতো, অ্যাটলিস্ট হাতে আর চল্লিশ পঞ্চাশ রান বাকি, তখনও যদি আউট হতেন তাহলেও মানতাম, কিন্তু ওই জায়গাতে হারমান আউট হয়ে যাওয়ার পর টাফ হয়ে যেত সিচুয়েশন, কারণ অতীতেও আমরা দেখেছি, এবারই রয়েছে নিউজিল্যান্ডের সরি ইংল্যান্ডের বিপক্ষে আমরা যে ম্যাচটা হারলাম, কিভাবে হেরেছিলাম, তো চাপ তো মনে হচ্ছিল রয়েছে, কিন্তু চাপ কিভাবে কাটিয়ে উঠলেন না জেমি। এবং তার সাথে অবশ্যই আমানজোত করারও প্রশংসা করতে হয়, শেষ দিকে আট বলে পনেরো, দুটো চার যেভাবে মারলেন, দীপ্তিও যতক্ষণ খেলেছেন ভালো খেলেছেন, রান আউটটা হওয়ার দরকার ছিল না। রিচা ষোলো বলে ছাব্বিশ যতক্ষণ খেলেছেন ভালো খেলেছেন, মানে শেষ দিকে প্রত্যেকে আউট হয়ে গেলেন বটে, কিন্তু তাদের কাজটা তারা করে দিয়েছেন প্রত্যেকে। হারমান তার কাজটা করেছেন, জেমি কাজটা করেছেন, দীপ্তি এবং রিচা আউট হয়ে গেলেন বটে, কিন্তু রানটা করে দিয়ে গেছেন। যদিও ওখান থেকেও একটা কোলাপস হয়ে যেতে পারতো, কিন্তু স্টিল রানটা এসেছে, রানের গতি থমকে যায়নি, মানে শেষ দু ওভারে তিরিশ চাই ওরকম ব্যাপার তৈরি হয় এবং শেষ দিকে দারুণ ম্যাচ জিতলাম। বোলিং এর অনেক ভুলভ্রান্তি রয়েছে, ক্যাপ্টেন্সির অনেক ভুলভ্রান্তি রয়েছে, সেগুলোর সমাধান আশা করি করবে ফাইনালের আগে। এখনই সমালোচনা করে সবকিছু নষ্ট করে দিতে চাই না, একটা আলাদা আনন্দ পাচ্ছি সেই জিনিসটা আমি নষ্ট করতে চাই না, কিন্তু এই ইন্ডিয়ান টিম দারুণ খেলেছে আজ, যেভাবে রান চেস করলো, রান চেসের ক্ষেত্রেই বলছি, যেভাবে আজকে রান চেস করলো ভারত, মজা পেয়ে গেছি। মানে কি ওই বলছি না, এটা আলাদাই ফিল হচ্ছে যে কি জিতলাম, এটা কি জিতলাম। জেমি রড্রিগস কি ম্যাচ খেললেন, পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে অ্যাকচুয়ালি জেমি নিজের রাগ, ক্ষোভ, অভিমান, নিজের উপর বিরক্তি সবকিছু উগরে দিলেন। তিনি বললেন আমি টিম থেকে মানে বিশ্বকাপে সুযোগ পাইনি, এর আগে ড্রপ হয়েছি, ইভেন এই ওয়ার্ল্ড কাপেও জেমিকে একটা ম্যাচে বসিয়ে দেওয়া হয়েছিল একটা অতিরিক্ত বোলার খেলানোর জন্য। জেমি বসবেন না হারমান হারলিন দেওল বসবেন সেটা তারা ঠিক করে উঠতে পারছিল না, জেমিও বসেছিলেন। সুতরাং সেই জায়গা থেকেও জেমি ফিরলেন, তার ব্যাটিং অর্ডার চেঞ্জ হলো এবং সেখান থেকে যে পারফরমেন্সটা করলেন, স্যালুট, দারুণ। Thank you Jemimah Rodrigues, thank you. ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ একটা ইনিংস এবং উইমেন্স ক্রিকেট ইতিহাসেরও একটা শ্রেষ্ঠ ইনিংস, অবশ্যই ওয়ার্ল্ড কাপ ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বলতেই হয়। সুতরাং ভরসা, বিশ্বাস রাখা উচিত, রাখতে হয়। লাস্ট পর্যন্ত এরকম হিরোইক পারফরমেন্স কেউ না কেউ করে দেবেন এমনটা আশা রাখাই যায়, তাই না? Thank you Jemimah Rodrigues, thank you India. এবার আর একটাই লক্ষ্য, ফাইনাল, অন্তিম লড়াই, one last fight, one last time. দক্ষিণ আফ্রিকা বনাম ভারত, যে দক্ষিণ আফ্রিকা ভারতের কাছে পরাজিত হয়েছিল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে, আবার সেটা রিপিট হতে চলেছে, মানে সেই ম্যাচটা রিপিট হতে চলেছে। ফলাফল হবে কিনা সেটাই সেটা পরের দিনই জানা যাবে। তবে মেয়েদের বলবো, আজ যেভাবে আমরা জিতেছি সেই ভরসা, সেই লড়াই, সেটা যেন আমরা ফাইনালে দেখতে পারি, এটুকু।